আসলে মেয়েরা মন তো চায় না, ধন চায়, মানে ধন চায়, ঠিক আছে। একটু আগে আমি আর আমার বন্ধু বসি রয়েছি, তো বন্ধুর গার্লফ্রেন্ড ফোন দিছে। তো ফোন দি বলতেছে বন্ধুরে যে তোমার সাথে আর থাকা হবিলানি। তা আমার বন্ধু করছে যে কে? কয় বাপ মা বিষয়টা ভালোভাবে দেখতেছে না। তোমার বন্ধু করছে যে তাহলে কি তুমি তোমার বাপ মার কথা শুনে আমার সাথে প্রেম করেছিলে, যে এখন বিষয়টা ভালোভাবে দেখতেছে না দেখি তুমি আমার সাথে ব্রেকআপ করবে চাও? বন্ধু এই কথাটা জিজ্ঞেস করছে। তো বন্ধুর গার্লফ্রেন্ড করছে যে না। তো আমি পাশ থেকে যা বুঝলাম, বিষয়টা হচ্ছে আমার বন্ধুর গার্লফ্রেন্ড হচ্ছে নতুন লাং পাইছে, হ্যাঁ, এই জন্য আমার বন্ধুরে ভাল লাগতেছে না। আসলে হয়েছে কি, টিয়া পয়সা না থাকলে পারে মেয়েরা আসলে থাকে না, এটি সত্যি। তে তার টিয়া পয়সা নাই তো, মানে গিফট টিফট দিবির পারতেছে না আর, এই জন্যই নাই। আসলে মেয়েরা মন তো চায় না, ধন চায়, মানে ধন চায়, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তো মনে মনে ভাবলাম যে অনেক আগে একটা কথা শুনছিলাম যে তুই দিবু কত, মানে তোর লাগে কত। তো সে মেয়ে বলতেছে যে তুই দিবু কত, তোর লাগে কয়টা, তুই দিবু কয়টা, বিষয়টা হচ্ছে এরকম। তো বন্ধু মন টন খারাপ করো না, কত অনেক কত আসবি যাবি, মেয়েরা হচ্ছে এরমই। ওই প্রেম করার সময় মেলা কথা হয় যে নাম পর্যন্ত রাখা হয়ে যায় সওয়াল পালের, মানে বিয়ে শাদির খবর নাই, নাম পর্যন্ত রাখা হয়ে যায়। আসলে বন্ধু, ভালো ছেলেদের কপালে গার্লফ্রেন্ড জোটে না, বুঝছাও? মাইন্ড করো না, যাইবার দাও যাইগা, দেখো না আবার মানে কি বলবো, মানে ধরা মরা খায়া আবার তোমার কাছে আসবে চাবেনি। তো যাই হোক, তুই দিবু কটা, তোর লাগে কয়টা, বিষয় হচ্ছে এরকম হয়ে গেছে। তো শুভকামনা বন্ধুর গার্লফ্রেন্ডের জন্যে। আর বন্ধু তুমি কাঁদো টাইদো না, এখনকার মেয়েরা এরকমই, বলবে যে প্রেম করার সময় বলবে যে তুমি যদি আমরা গাছতলায় রাখো গাছতলায় থাকবো, কিন্তু পরবর্তীতে বিষয়টা অন্যরকম। আসলে চাহিদা বেশি তো, এই জন্যই আর কি। তো যাই হোক, শুভকামনা।